আজ তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে ক্যারামেল পুডিং। ক্যারামেল পুডিং বানাবার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি মেরি বিস্কুট। এখানে আমি বড় সাইজের এক প্যাকেট মেরি বিস্কুট ব্যবহার করছি। বিস্কুটটা দিয়ে নেওয়ার পর এইবার এখানে দিয়ে দিচ্ছি 4টে ডিম, হাফ বাটি চিনি আর দুধ। দুধের ব্যবহারটা করছি 250 থেকে একটু কম। এইবার খুব ভালো করে মিক্সচারে ব্লেন্ড করে নেব। ক্যারামেল পুডিংয়ের জন্য সসটা বানিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি ছোটো বাটির হাফ বাটি চিনি। চিনিটাকে সামান্য একটু জল দিয়ে কিছু সময় জাল করে নেব। চিনি কিন্তু গলে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই সময় আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে এবার এই সসটা নামিয়ে নেব। যেই বাটিতে আমি ক্যারামেল পুডিংটা বানাবো সেই বাটিতে এই সসটা ঢেলে দিয়ে এবার বাটি ধরে একটু ভালো করে ঘুরিয়ে চারিদিকে সসটা লাগিয়ে নিচ্ছি। মিক্সচারে ব্লেন্ড করে নেওয়া যেই ব্যাটারটা, সেই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এভাবে আস্তে করে ঢেলে দিয়ে একটু ড্যাব ড্যাব করে নিয়ে এইবার আমি অন্যদিকে কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে জল গরম করে তার মধ্যে একটা শিক মতো দিয়ে নিয়েছি। দিয়ে এর উপরে এবার এই বাটিটা ধরে দেব। ধরে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে কিছু সময় বসিয়ে রাখবো। আমি রান্নার শেষে তোমাদেরকে বলবো আমার কতটা সময় লেগেছে। 40 মিনিট পরে এবার ঢাকাটা নামিয়ে নিয়ে এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ক্যারামেল পুডিংটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। একটা কাঠির সাহায্যে তোমাদের একটু আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো কাঠিতে কিন্তু কোনোভাবেই লেগে নেই ব্যাটারটা, খুব ভালোভাবেই কিন্তু এটা এখন সিদ্ধ হয়ে গেছে। ক্যারামেল পুডিংটা কত সুন্দর রেডি হয়েছে, তোমাদের একবার আমি একটু কেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর কিন্তু খুব সহজেই এটা রেডি হয়ে গেল। তাহলে বন্ধুরা আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।